অর্চনা আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে কেন ভিডিও করছি। দেখো সব আমাদের তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছে, সবাই বেরিয়ে পড়েছে। এই দেখো আমাদের শীতলা তলায় জড়ো হয়েছে। উঠছে তো গড় করতে উঠছে।
এ দেখো, এটা আমাদের শীতলা মা। দেখো বন্ধুরা, এরা সবাই জল ঢালছে।
হ্যালো দিদি ভাইয়েরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছে। আমার আছে, আমার বৌমার দাদা আছে, আমাদের পাশের বাড়ির সব দেওররা আছে। দেখো সব জল ঢালতে যাচ্ছে। তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, যারা ভালোভাবে জল ঢেলে ভালোভাবে আসতে পারে। তোমরা দেখো আরও ভিডিও আছে, আরও তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধুরা, সবাই এখন ধূপ দিচ্ছে, কারণ মহাদেবের কাছে যাচ্ছে, একটা যাত্রায় যাচ্ছে, সবাই একটা শুভ কাজে যাচ্ছে, যার জন্য ঠাকুরের কাছে প্রণাম করে যাচ্ছে সবাই মিলে। দেখো এরা সবাই বেরোচ্ছে এবার। দেখো এইগুলো সব বাঁক, আর এইগুলোতে করে সব জল ঢালতে হবে, আর এরা সব যাবে, বেরোচ্ছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এরা সবাই মিলে জল ঢালতে যাচ্ছে।
হ্যাঁ, দেখো আমাদের পাড়ার ছেলেরা সবাই যাচ্ছে।
হর হর মহাদেব।
এই দেখো দেখো দেখতে পাচ্ছ সবাই, দেখে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে, দেখো কত ভালো ভালো ভিডিও তুলেছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। নতুন যদি কোথা থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব যত তাড়াতাড়ি পারো করে নাও।
আরে দাঁড়ান, দেখো বন্ধুরা, এরা বেরোচ্ছে এবার এক এক করে সব। এরা এদিক দিয়ে বেরোচ্ছে।
লাগছে। বল।